ঈদ কোত্থেকে আসলো, নবী কোত্থেকে আসলো? তারা বলতে চাইছে দলিল কই? নফস বাই নফস, সহি হাদিস, হাসান হাদিস, হাদিস কই?
হাদিস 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 হাদিস
আর ঈদ ঈদ শব্দ অর্থ হলো খুশি বা আনন্দিত।
বা আনন্দিত আনন্দিত আনন্দিত।
জি জি সূরা ইউনূসের আটান্ন নম্বর খুলে দেখেন, আল্লাহ বলে দিয়েছেন, হে আমার কুল, হে আমার দোস্ত হাবিব, আমি আল্লাহ পাক তোমাকে জানিয়ে দিতে চাইছি, আল্লাহ পাকের তরফ থেকে যা আমার বান্দা বান্দিরা পায় তারা পেয়ে যেন আল্লাহর শুকরিয়ার সাথে সাথে যেন তারা খুশি বা আনন্দিত হয়।
খুলে দেখে খুলে দেখে আল্লাহ বলে দিয়েছেন, হে আমার হাবিব, আমি আল্লাহ পাক দিতে চাইছি চাইছি আল্লাহ পাক তরফ থেকে যা বান্দা বান্দিরা পায় পেয়ে যেন যেন তারা খুশি বা আনন্দিত হয়।
জোরে বলুন সুবহানাল্লাহ। এই আল্লাহ পাক যদি বলে থাকে আল্লাহর তরফ থেকে যা আসবে তোমরা আনন্দ করো, খুশি করো, তো রাসূলুল্লাহ কোত্থেকে এসেছেন? আল্লাহর তরফ থেকে আসেনি? আমার কথা বুঝতে হবে, রাসূলুল্লাহ আল্লাহ পাকের তরফ থেকে এসেছে।
বুঝতে হবে বুঝতে হবে বুঝতে হবে। থেকে এসেছে
তো সব থেকে মুমিনের খুশি হলো রাসূলুল্লাহর আগমন।
আগমন আগমন আগমন।
আমার সাথে সবাই বলেন ঈদ, শব্দ অর্থ হলো খুশি, মিলাদ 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 অর্থ হলো জন্ম, আর মিলাদুন নবী মানে বিশ্ব নবী হাবিবুল্লাহ।
ঈদ ঈদ খুশি খুশি খুশি। জন্ম জন্ম নবী
আলোচনা।
আলোচনা আলোচনা আলোচনা।
চলেন চলেন চলেন, আমি দলিল দিতে পারি কি দেখা যাক।
দেখা যাক দেখা যাক।
ভাইয়ারা আমার, বাবাজিরা, ও সোনার মানিকেরা, বিশ্ব নবী হাবিবুল্লাহ আমিন আল্লাহ মরুর দুলাল আখিরি জামানার রাসূল বিশ্ব নবী হাবিবুল্লাহর আগমন নিয়ে ইখতিলাফ রয়েছে। ও সোনার মানিক, এক শ্রেণী মুসলমান বিশ্বনবী হাবিবুল্লাহ রসিলায় তারা আজকের মাথায় দিয়ে টুপি পরতে পেরেছেন। এক এক শ্রেণী মানুষেরা বিশ্বনবী হাবিবুল্লাহর খাতিরে তারা দাড়ি রাখতে পেরেছে। এই মুসলমানেরা বিশ্বনবী হাবিবুল্লাহর আগমনে নিয়ে আলোচনা মাহফিল করলে তারা বিরোধী বিপক্ষে দিতে চায়। সোনা মানিকেরা, আমি আপনাদের প্রতিবেশী ভাই হিসাবে জানাতে চাইছি, ঈদে মিলাদুন এটা সত্যিকারের কি দলিল রয়েছে না নাই? দলিল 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 তিরমিজি শরীফ। কোন কিতাব? কথা বলেন, কথা বলেন, কোন দলিল? তিরমিজি শরীফ। কোথায় হয়? মাওলানা ক্লাস, বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ আর নাসাই শরীফ। আমরা আরবি থেকে জানি সিয়াসি দলিল, মিলাদুন নবী কোথায় দলিল? ক্লিয়ার।
দলিল? মিলাদুন নবী কোথায় দলিল? ক্লিয়ার? ভাইরা আমার, বাবা জিরা ও সোনার মানিকেরা, আবারও এক মাতানিরা যারা দাবি করে বিশ্ব নবী হাবিবুল্লাহর পরিচয় দিতে চাইছে, এরা বলে বিশ্ব নবী বারোই রবিউল আউয়াল সোমবারে ফিরে আসি নাই। যে রাসূলুল্লাহ সোমবার পৃথিবীতে আসেনি। আমি আপনাদের ভাই, আপনাদের দুবাই, চলেন দলিল দেব। ও সোনার মানিক, মুসনাদে আহমদ শরীফে চার খণ্ড একশো বাহাত্তর নাম্বার পৃষ্ঠার ভিতরে এসেছেন। এই হাদিসটি বর্ণনা করেছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে, ওলিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমাল ইসনাইন, বিশ্বনবী হাবিবুল্লাহ আল্লাহ পাক সুবে সাদেকের সোমবার আল্লাহ পাক পাঠিয়েছে। জোরে বলুন সুবহান। দলিল যা বলছি কো পিছনে দিতে করবে না, সামনে আসুক, দলিল খুলে দিকে দিয়ে দেবো। একদম সহি হাদিস, নস বাই নফস হাদিস সনদ। বারবার বলছি পিছনে কেউ সমালোচনা করবে না। যদি কেউ খুঁজে না পাও আমার সঙ্গে দেখা করো, আমি খুলে দিকে দিচ্ছি। রাসূলুল্লাহ সোমবার এসেছে কি আসেনি, দলিল হয়ে গেল। তারিখ রাসূলুল্লাহ তারিখ নিয়ে বহু মত রয়েছে। আমি যে কটা কথা বলছি হয়তো আমার সময় কুলোবে না, আমি জানি। আল্লাহর শুকরিয়া বলছি, আমার এই কয়েকটা কথা ব্রেনটে নিয়ে নেন। আশা করি নবী দিবস বিরোধী যারা, ঈদে মিলাদুন নবীর বিরোধী যারা, আল্লাহ পাকের ইচ্ছায় বিশ্ব নবী হাবিবুল্লাহ রসিলায় আপনাদের কাছে তারা দাঁড়াবে না। আশা করি তারা রাস্তা খুঁজবে। ভাইরা আমার, বাবাজিরা ও সোনার মানিকেরা, বিশ্ব নবী হাবিবুল্লাহ আমিনাল্লাল মরুদুলাল কত তারিখে পৃথিবীতে এসেছেন? ও সোনার মানিকেরা, ই নিয়ে বহু ইখতিলাফ রয়েছে। আমি আপনাদের কাছে এক এক করে জানাতে চাইছি। কেউ কেউ বলেছেন বিশ্ব নবী হাবিবুল্লাহ দুই রবিউল আউয়ালে পৃথিবীর জমিনে আগমন করেছেন। কেউ কেউ বলেছেন বিশ্ব নবী হাবিবুল্লাহ আটে রবিউল আউয়ালে আগমন করেছেন। কেউ কেউ বলেছেন বিশ্ব নবী হাবিবুল্লাহ দশই রবিউল আউয়ালে আগমন করেছেন। কেউ কেউ বলেছেন বিশ্ব নবী হাবিবুল্লাহ বারোই রবিউল আউয়ালে আগমন করেছেন। কেউ কেউ বলেছেন বিশ্ব নবী হাবিবুল্লাহ সতেরোই রবিউল আউয়ালে আগমন করেছেন। কেউ কেউ বলেছেন বিশ্ব নবী হাবিবুল্লাহ বারোই রমজানে আগমন করেছেন। কেউ কেউ বলেছেন রবিউল আউয়াল মাসে আট দিন বাকি থাকতে বিশ্ব নবী হাবিবুল্লাহ আগমন করেছেন।
এই মত সাতটি, ইখতিলাফ মত সাতটি দলিল দেবো। আল বিদায়া ওয়ান নিহার ভেতরে এসেছে। আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি দলিল এবং যুক্তি প্রমাণ দিয়ে সাতটার ভিতরে চারটে উনি খণ্ডন করে দিয়েছে, বাতিল করে দিয়েছে, চলবে না। থাকে কটা বাবা? কথা বলে তিনটি। এই তিনটি কোন কোন তারিখ? আট, দুই আর বারো। দুই আট বারো। চলেন, দুই রবিউল আউয়াল যারা বলতে চাইছে যে রাসূলুল্লাহ দুই রবিউল আউয়াল আগমন করেছে, এদের দলিল সূত্রের ভিতরে পাওয়া যায় যে ওয়াকিদি নামক একজন ব্যক্তি, কি নাম বললাম? ওয়াকিদি নামে একজন ব্যক্তি বর্ণনা করেছে দুই রবিউল আউয়ালে রাসূলুল্লাহর আগমনের ক্ষেত্রে। আমি আপনাকে জিজ্ঞেস করলাম, বাবা এ এ আপনি কোত্থেকে শুনেছেন? আপনি বললেন অমুকজন বলেছে। ওকে যখন জিজ্ঞেস করি ও অন্য দায়কে অন্যজনকে দায়ী দেয়। এটাকে সূত্র বলা হয়, আরবি থেকে বলা হয় সনদ। ক্লিয়ার করছি, সনদ বলা হয়। আমার হাতে সময় নাই, আমি যে আপনাদেরকে ভালোভাবে ক্লিয়ার করতে চাইছি সে সময় হয়ে উঠছে না, আমি টাচ দিয়ে দিয়ে চলে যাচ্ছি। দুই রবিউল আউয়াল যে ব্যক্তি বলছেন যে রাসূলুল্লাহ দুই রবিউল আউয়ালে পৃথিবীতে আগমন করেছেন, এর সূত্রে পাওয়া যাচ্ছে নাম হলো ওয়াকিদি। ভাইয়েরা আমার, বাবাজিরা, ও সোনার মানিকেরা, আল্লামা হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, ওই ওয়াকিদির ব্যাপারে বলেছেন, ও ভক্তবিন্দুরা শুনে রেখে দাও, ওয়াকিদির হয়তো অনেক এলেম থাকার সত্ত্বেও ইতিহাস হাদিস ব্যাখ্যা করার ক্ষেত্রে আমি হাজার আসকালানি জানিয়ে দিয়ে দিলাম, তার এই যে দুই রবিউল আউয়ালের এই যে তারিখটা গ্রহণযোগ্য নয়। হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি বিরাট বড় আলেম, বুখারীর সরা সরার লেখক হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি বললেন ওয়াকিদির এই বর্ণনা নেওয়া যাবে না। তাহলে দুইকে বাদ দিয়ে দিলে থাকে কটা বাবা? হ্যাঁ, দুই, আটই রবিউল আউয়াল আর বারোই রবিউল আউয়াল। ভাইয়ারা আমার, বাবাজিরা, ও সোনার মানিকেরা, আল বিদায়া ওয়ান নিহার ভেতরে পরপর এসেছে যারা আটই রবিউল আউয়াল বিশ্ব নবী হাবিবুল্লাহর আগমন নিয়ে যারা আলোচনা করেছেন, ও সোনার মানিকেরা, তারাই প্রমাণ করেছেন আল্লাহর কাবা যে বছরে হামলা হয়েছিল ঠিক ওই সময় বিশ্ব নবী হাবিবুল্লাহ আগমন হয়েছিল। ও সোনার মানিকেরা, বিশ্ব নবী হাবিবুল্লাহ ঠিক ওই কালেতে বিশ্ব নবী হাবিবুল্লাহর আগমন হয়েছেন। ও সোনার মানিকেরা, আল্লাহর কাবা যখন হস্তি বাহিনীরা হামলা করে, ঠিক ওই কথা আল্লাহ কোরআনে তুলে দিয়েছে না দেয়নি? যে বছরে কাবা হামলা শুরু করে হস্তি বাহিনীরা, এই আব্রাহা বাদশার নাম শোনেননি যে পাঠিয়েছিলেন হস্তি বাহিনীদের? যারা বলছেন আট তারিখে রাসূলুল্লাহ আগমন করেছেন, তারাই বলছে দলিল হিসাবে যে বছরে কাবার উপরে হামলা হয় ঠিক ওই সময় আল্লাহর নবী পৃথিবীতে এসেছিলেন। এই কথা আল্লাহ কোরআনে পরিচয় করে দিয়েছেন। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। বাবা, এই আমরা অনেক বক্তার মুখ থেকে শুনি আবাবিল মানে পাখি, না পাখি নয়। আবাবিল মানে পাখি নয়, কোন তফসিরে আমি পাইনি। আবাবিল শব্দ অর্থ হচ্ছে ইব্বিলুন, এক বচন, এর বহু বচন হলো আবাবিল। এর শব্দ অর্থ হচ্ছে ঝাঁকে ঝাঁকে আল্লাহ পাঠিয়েছে, পাখি নয়। আমার বাবাজিরা ও সোনা মানিকেরা, আটই রবিউল আউয়ালে যারা বলেন বিশ্বনবী হাবিবুল্লাহ মা আমিন আল্লাহর মরুদ্দুলাল আখিরি জামানার রাসূল, যে বছরে আল্লাহর কাবার উপরে হামলা হয়েছিল ঠিক সময় ওই সময় বিশ্বনবী হাবিবুল্লাহর আগমন হয়েছে। আবার তাদেরকে আমাদের জিজ্ঞেস করতে হবে, পঞ্চাশ দিন দলিল দাও, প্রমাণ দাও, ভালো করে বোঝেন। মহরম মাসে তেরো দিন, যারা বলছেন যে আট তারিখে বিশ্বনবী যে বছরে কাবার উপরে হামলা হয় ঠিক সেই সেই সময় মানে পঞ্চাশ দিন পরে বিশ্বনবী হাবিবুল্লাহর আগমন হয়েছে। এই যে পঞ্চাশ দিন যে বললেন, এই পঞ্চাশ দিন তো আমাদের মিল খাওয়াতে হবে, নাহলে তো আমরা বুঝবো কিভাবে? মহরম মাসে তেরো দিন, কি মাস বললাম? মহরম তেরো দিন। মহরমের পরে কি মাস? সফর মাস। সফর মাসে উনত্রিশ দিন, তাহলে উনত্রিশ আর তেরো কত হয়? বিয়াল্লিশ। আর এইদিকে আপনি আটই রবিউল মানে আট দিন ধরেন, বিয়াল্লিশ আর আটে কত? পঞ্চাশ। ক্লিয়ার? তারাই বলছেন যে এই তারিখে বিশ্বনবী হাবিবুল্লাহর আগমন হয়েছে, ব্যাস ক্লিয়ার। চলেন আমরা যারা বারোই রবিউল আউয়াল দাবি করি বা আমরা মানি বা আমরা আনন্দ খুশি করি, আমি একটু আপনাদেরকে বোঝানোর জন্য একটু ভেতরের দিকে যেতে যেতে চাইছি। ভাইরা আমার, বাবাজিরা ও সোনার মানিকেরা, বিশ্ব নবী হাবিবুল্লাহ মা আমিন আল্লাহ মরুর দুলাল আখিরি জামানা রসুলকে আল্লাহ পাক সুবে সাদেকে মক্কা জমিনে আব্দুল্লাহর ঘরে মা আমিনা ছোট্ট কুটিরে আল্লাহ পাক পাঠাবেন। ও সোনা মানিকেরা, ঠিক ওই সময় আল্লাহ পাক জান্নাত থেকে একজন হুর গেলেমানকে পাঠিয়ে দিয়ে দিলেন। আম্মা জান আমেনা ঘরেতে শুয়ে রয়েছেন। ওই সময় হুর গেলেমান জান্নাতের মথি নিয়ে আম্মা জান আমেনার বিছানার দিকে ছড়িয়ে দেয়। ও সোনা মানিকেরা, ওই সময় আম্মা জান আমেনার ঘুমটা ভেঙে গেল। ঘুমটা ভেঙে যাবার ঘুম ভাঙা পরে আম্মা আমেনা দেখে অবাক হয়ে গেল, কে তুমি, কোত্থেকে এসেছো? ও সোনা মানিকেরা, ওই সময় জান্নাতের হুর গেলেমান বললেন, ও আমেনা চিন্তা করো না, ভয়ের কোনো কারণ নাই, তোমাকে আল্লাহ পাক আমাকে তোমার ঘরে পাঠিয়েছেন, কারণ তোমাকে মোবারকবাদ জানানোর জন্যে। জোরে বলুন, কেন মোবারক জানাবে? বিশ্বনবী আগমন করবে। ও সোনা মানিক, ঠিক তার কিছু পরেই পর আল্লাহ পাকের হুকুম হয়ে গেল, জান্নাত থেকে আবার তৃতীয় জান্নাতি নারী আম্মা আমেনার ঘরে হাজির হয়ে গেল। আম্মা জান আমেনা বললেন, তোমরা আমি তো কখনো দেখি নাই, কি তোমাদের ব্যাপার খবর আমি জানতে চাইছি। ভাইয়ারা আমার, বাবাজিরা, ওই সময় তিনজন এক এক করে পরিচয় দেয়। ও আমেনা চিন্তা করো না, আমি হলাম নবী ইব্রাহিম খলিলুল্লাহর বিবি হাজরা। এক নম্বরে বললেন, দু নম্বরে বললেন, আমি হলাম নবী নবী ঈসা আলাইহিস সালামের আম্মা মা মরিয়াম। এই কচি, এই কচি, বসো, বসে যাও, বসে যাও। তিন নম্বরে হলো আমি ফেরাউনের আসিয়া, এই ফেরাউনের বিবি আসিয়া। এই তিনজন নাম বললেন। ছেড়ে দান, ছেড়ে দান। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বাবাজি। তিনজন বললেন পরস্পর। ও আমেনা চিন্তা করো না, আল্লাহ পাক তোমার ঔরসে তোমার গর্ভে আল্লাহ পাক এমন একজন বাচ্চাকে পাঠিয়েছেন, এর আগে হয়নি, ভবিষ্যতেও আল্লাহ আর কোনোদিন পাঠাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
ভাইয়ারা আমার বাবাজিরা, কিতাবের ভিতরে এসেছেন আম্মা জান আমেনা ঠিক সুবে সাদেকে বারোই রবিউল আউয়ালের কিছুটা আগে, ও ভাইরা বাবাজিরা, আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু আনহা নিজের পেটের দিকে লক্ষ্য করে দেখলেন ঠিক নাভির কাছাকাছি থেকে একটা নূর প্রকাশ হয়ে গেল। আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু আনহা ওই আলোর দিকে দিশারা হয়ে গিয়েছিলেন। আম্মা জান আমেনা বললেন, তোমাদেরকে কি বলবো আমি আমেনা জানি না, ওই আলোকে আমি ফলো করলাম, ওই আলোর দ্বারাই আমি আমেনা শাম এবং সিরিয়া জমিনটা আমি আমেনা সুস্পষ্ট দেখে নিয়েছিলাম। ছেলের নূর, বিশ্বনবী হাবিবুল্লাহ নূরের দ্বারাই আম্মা জান আমেনা মক্কা শরীফ থেকে হাজার মাইল দূর হচ্ছে শাম সিরিয়ার দেশ। আম্মা আমেনা বলছে, আমি আমার ওই আলোকে আমি লক্ষ্য করে দেখছি, আমি শাম এবং সিরিয়ার দেশটা পুরো দেখতে পেয়েছি। ও সোনা মানিক, ঠিক ওই সময় বিশ্বনবী হাবিবুল্লাহ আগমন করলেন। আম্মা জান আমেনা ছোট্ট ঘর আলোয় আলো হয়ে গেল। আম্মা জান আমেনা অবাক হয়ে গেল, কি ব্যাপার, আমি আমেনা আমার ঘরটা কেন এত আলোকিত হয়ে গেল? আম্মা জান আমেনা লক্ষ্য করে দেখলেন বিশ্বনবী হাবিবুল্লাহ সেজদায় হালাতে রয়েছে। ও সোনা মানিকেরা, আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু আনহা লক্ষ্য করে বললেন, আমার বেটা আমার বাচ্চার গায়ে আল্লাহ পাক এমন একটা পোশাক পরিধান করে পাঠিয়েছেন, আসমানে যেমন তারা ঝিকমিক ঝিকমিক করে, আমার বাচ্চার গায়ের পোশাক ঠিক তেমনি ঝিকমিক ঝিকমিক করে। জোরে বলুন সুবহান। আমেনা বলছেন, আমেনা বিশ্বনবী হাবিবুল্লাহর মা। ও সোনা মানিক, বিশ্বনবী হাবিবুল্লাহর মা আমেনা একটু লক্ষ্য করে দেখলেন বিশ্বনবী হাবিবুল্লাহ নড়ে না চড়ে না। আম্মা যেন অবাক হয়ে গেল, আমার স্বামী জমিনে খায়াতে না, আমি আমেনা বড় অসহায় হয়ে গেলাম, আমি আমেনা একা, আমার বাচ্চা যে আগমন করেছে, আমার বাচ্চা যে নড়ে না চড়ে না সাধারণ বাচ্চার মতো। ভাইরা আমার বাবাজিরা, আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু আনহা আস্তে আস্তে বিশ্বনবী হাবিবুল্লাহর কাছাকাছি হলেন। বিশ্বনবী হাবিবুল্লাহর মাথায় মনে এখন কেউ নবী পাকের মাথাইতে তেল দিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আম্মা জান আমেনা বলছে, আমি লক্ষ্য করে দেখছি নবী পাকের মাথার চুলের তেল টপ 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 করে জমিনে ঝরছে। ভাইরা আমার, বাবাজিরা, আম্মা জান রাদিয়াল্লাহু আনহা একটু লক্ষ্য করে দেখলেন, আরে আল্লাহ আমার ঘরে কি এমন সন্তান পাঠালো, কি সন্তান আল্লাহ পাক দান করলো। পৃথিবীর জমিনে যেমন সাধারণ বাচ্চারা ভূমিষ্ঠ হয়, ওই বাচ্চাদের নাভি মায়ের নাভির সঙ্গে যুক্ত থাকে। আমি আমেনা, আমার নাভির সঙ্গে আমার বাচ্চার কোনো সম্পর্ক নাই। আল্লাহ পাক আমার বাচ্চাকে বিনা নাভিতে আল্লাহ পাক পৃথিবীর জমিনেতে পাঠিয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলতে অসুবিধা হচ্ছে? হ্যাঁ, একটা সুবহানাল্লাহ বললে জান্নাতে একটা করে গাছ লাগবে, কেউ বলেছেন দশটা করে গাছ লাগবে। এই নিঃশ্বাস ছাড়ছি, এই নিঃশ্বাস আবার ঘুরে পাবে এর কোনো গ্যারান্টি নেই। ও ভাইরা বাবাজিরা, আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু আনহা আস্তে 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 বিশ্বনবী হাবিবুল্লাহ নড়ে না চড়ে না। আম্মা জান আমেনা অবাক হয়ে গেল। আম্মা জান আমেনা আস্তে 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 বিশ্বনবী হাবিবুল্লাহর আরো কাছাকাছি হয়ে গেলেন। দেখলেন বিশ্বনবী হাবিবুল্লাহর ঠোঁট যেন নড়াচড়া করে। আম্মা জান আমেনা আস্তে আস্তে রাসূলুল্লাহর কানে কাছে কানটা লাগিয়ে দিলেন। কি এত অল্প বয়স ছোট্ট বাচ্চা ঠোঁট যেন নড়াচড়া করে, নড়ে চড়ে না, কাঁদে না, কিছু বলে না। যে আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু আনহা বিশ্বনবী হাবিবুল্লাহর জামানের ঠোঁটের ধারে আম্মা জান আমেনা কান লাগিয়ে দিল। আম্মা জান আমেনা বললেন, ও বিশ্বের মানুষেরা, আমি আমেনা তোমাদেরকে জানিয়ে দিতে চাইছি, আল্লাহ আমার ঘরে সাধারণ কোনো বাচ্চা পাঠায় নাই, আমার বাচ্চা নড়ে না চড়ে না। আমি আমেনা আমার কানটা যখন আমার বাচ্চা শিশু বাচ্চার ঠোঁটে ধরে আমার কানটা লাগিয়ে দিলাম, আহারে কি বাচ্চা আল্লাহ আমার ঘরে পাঠালেন। আমি আমেনা শুনতে পাই, আল্লাহ আমি রসুলুল্লাহ জানিয়ে দিয়ে দিলাম, আল্লাহ আমার গুনাহগার উম্মাদদেরকে মাফ করে দিন। জোরে বলুন সুবহানাল্লাহ। কি নবী আল্লাহ আমাদের পাঠিয়েছেন। ও ভাইরা বাবাজিরা, আমি আপনাদের কাছে এত দূর আনার আমার প্রয়োজন ছিল না। আমি বারোই রবিউল আউয়াল দিনটাকে প্রমাণ করাতে চাইছি। ও সোনার মানিকেরা, বিশ্ব নবী হাবিবুল্লাহর চাচা, যার নাম হলো আবু লাহাব, এই আবু লাহাবের নামে কোরআনের সূরা আল্লাহ দিয়েছে না দেয়নি? তাব্বাত ইয়াদা আবি লাহাব, এই আয়াত দিয়েছে না দেয়নি? আবু লাহাবের ঘরে একদম দাসী কাজ করত, যার নাম সোয়েবা, যার নাম সোয়েবা। ওর কাজ হলো, দৈনন্দিন কাজ হচ্ছে ও ঠিক ভোরের টাইম একদম সকাল না হওয়া এরকম অবস্থায় মালিকের বাড়িতে যাবে, আবার সন্ধ্যা হবে মালিকের কাজ ছেড়ে বাড়িতে আসবে। তো বিশ্বনবী হাবিবুল্লাহ পৃথিবীতে আগমন করলেন, আর ঠিক ওই সময় আবু লাহাবের দাসী সোয়েবা একটু লক্ষ্য করে দেখলেন আসমানে যেন একটা আলো লেবে আসছে, নূর জমিনেতে নেমে আসছে বিশ্বনবী হাবিবুল্লাহর ঘরের দিকে। কিতাবওয়ালারা লিখছেন ওই যে আবু লাহাবের দাসী ওই আলোর পিছনে একটা মায়া পড়ে গেছে, ও দুনিয়ার সব কিছু ভুলে গেছে, ও আলোর দিকে লক্ষ্য করছে। ও যে মালিকের বাড়ি কাজ করবে এটাও তার খেয়াল নাই, যে বেলা হয়ে গেল মালিক যে বোকাচোকা করবে এটাও তার ধারণা নাই। আর সোয়েবা সে লক্ষ্য করে দেখছেন ওই আলোটা ঠিক বিশ্বনবী হাবিবুল্লাহর ঘরের দিকে আসছে। ভাইয়েরা আমার, বাবাজিরা, ও সোনার মানিকেরা, সোয়েবা ওই আলোর পিছনে একটা মায়া পড়ে গেল। কিতাবওয়ালারা লেখে ওই আলোর দিকে সোয়েবা যখন মায়া পড়ে গেল, কোন একজন সম্মানী ব্যক্তির ঠিক ওই দিকে লক্ষ্য করে রয়েছে। ও ভাইরা বাবাজিরা, সোয়েবা তো আল্লাহর নবী বিশ্ব নবী হাবিবুল্লাহর আগমন দেখে অবাক হয়ে গেল। সোয়েবা বললেন, আমি ঠিক যেমন কাবা শরীফের সামনে হাজির হয়ে গেলাম, কাবা জানো কোন একজন সম্মানীয় ব্যক্তির দিকে নিজেকে সেজদা হিসাবে ঝুঁকে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সোয়েবা বলছেন, আবু লাহাবের দাসী, আমি যখন কাবার সম্মুখীন হাজির হয়ে গেলাম, আর কাবা যেন ঠিক ঠিক কোন একজন সম্মানীয় ব্যক্তির দিকে নিজেকে যেন বিলীন করে দিয়েছে। ও ভাইরা বাবাজিরা, আবু লাহাবের দাসী আস্তে আস্তে বিশ্ব নবী হাবিবুল্লাহ আমিন আল্লাহর মরুদ্দুলাল আখিরি জামানার ঘরের দিকে সামনে এগালেন। আগানোর পরে দেখলেন বিশ্ব নবী হাবিবুল্লাহ আগমন করেছেন। ওই সময় আবু লাহাবের দাসী বললেন, আমি এমন ছেলেকে পৃথিবীর জমিনে দেখি নাই, আর ভবিষ্যতেও কোনো দিন দেখব না। ও সোনা মানিকেরা, ওই সময় আবু লাহাবের দাসী আস্তে আস্তে মনিবের বাড়িতে পৌঁছে গেল।
আবু লাহাব বললেন, এই এত লেট হলো কেন? বললেন, আমি আপনাকে একটা খুশির সংবাদ দেবো। কি খুশির সংবাদ? ও আমার মালিক, ও আমার মনি, শুনে রেখে দাও, আমি সাহেবা তোমাকে জানিয়ে দিতে চাইছি, তোমার ভাই আব্দুল্লাহ পৃথিবীর জমিনে হায়াতে নাই, আল্লাহর নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ অর্থাৎ তোমার ভাতিজাকে আল্লাহ পাক আমিনার ঘরে আল্লাহ পাক আগমন করিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আবু লাহাব তো খুশিতে বাগে বাগ হয়ে গেল। যে কিতাবওয়ালা লিখেছেন, আবু লাহাব শাহাদাতের আঙুল দিয়ে বললেন, যা আজ থেকে আমার ভাতিজা আগমন করেছে, আমি খুশি হয়ে আমি তোকে আজাদ করে দিলাম। জোরে বলবেন না সুবহানাল্লাহ। একজন কাফেরের ঠিকানা জাহান্নাম, রাসূলুল্লাহর আগমন হয়েছে, বিশ্বনবী হাবিবুল্লাহ জন্মগ্রহণ করেছেন, তার দাসী তাকে বলল, আর সে কাফের হিসাবে বিশ্বনবী হাবিবুল্লাহর আগমনে খুশি হয়ে নিজের দাসীকে আজাদ করে দিয়েছে। বাবাজি আবু লাহাব অনেক ঘটনা শর্টে বলি, যেহেতু মৌলানা সাহেব চলে এসেছে। আবু লাহাব ইন্তেকাল করলেন, মারা গিয়েছে। কিতাবওয়ালারা কিতাবের ভেতরে এসেছে, ইবনে আব্বাস একদিন আবু লাহাবের কবরের পাশ দিয়ে যাচ্ছেন। এই আবু লাহাব, কবরে কেমন আছো বলো তো? বললেন, ভাই আমি ভালো নাই, আমি ভালো নাই। ও ভাই শুনে রাখো, আমি আবু লাহাব জানিয়ে দিতে চাইছি, আমার ভাতিজা মোহাম্মদ পৃথিবীর জমিনে আগমন ঘটিয়েছিলেন, আমার দাসী আমাকে সুসংবাদটা দিয়েছিল, আমি আবু লাহাব খুশি হয়ে আমার ভাতিজার মহাব্বতে আমি আবু লাহাব আমার দাসীকে আজাদ করে দিয়েছিলাম। ও ভাই আব্বা শুনে রেখে দাও, আমি সপ্তাহে ছ দিনে জাহান্নামের আযাবে এত কষ্টদায়ী থাকি, কিন্তু সপ্তাহের সোমবার আসলে আল্লাহ পাকের তরফ থেকে আমার আঙুলের মাথায় একটা মধুর নূর আল্লাহ পাকের হুকুমে বসে যায়। আমি আবু লাহাব ঠিক ওই সময় ওই মধুটা আমি আবু লাহাব চুষতে থাকি, আল্লাহ পাক ওই মধুর ওসিলায় আল্লাহ আমার বিগত ছয় দিনের কষ্ট সব জ্বালা আল্লাহ পাকের তরফ থেকে ঠান্ডা হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবাজি ইতি করলাম, বিয়াদবি হবে, ভাই হিসাবে ছেলে হিসাবে কেউ কষ্ট পালেন মাফ করেন। বহু তো জলসা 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 করছে, অনেকে শুনছেন, আল্লাহ চাইলে আবার হবে। আমাদের খুব যোগ্য মানে সাবিরুল এসে গেছে, সকলের কাছে বলবে চলে আসেন। দরুদ শরীফ আল্লাহুম্মা।
আসসালামু আলাইহি ওয়া বারাকাতুহু।